নমস্কার বন্ধুরা, Historical INDIA YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মুর্শিদাবাদ ভ্রমণের চতুর্থ পর্বে আমরা চলে এসেছি জগৎ শেঠের বাড়ি। কে এই জগৎ শেঠ, কি তার ইতিহাস, সব জানাবো আজ এই video তে। মুর্শিদাবাদ ভ্রমণের এটি চতুর্থ পর্ব চলছে। প্রথম পর্বে দেখানো হয়েছে আজিমুন্নিসা বেগমের সমাধি এবং দ্বিতীয় পর্বে দেখানো হয়েছে মীরজাফরের বাড়ি এবং তার কাহিনী। আর তৃতীয় পর্বে দেখানো হয়েছে মীরজাফরের বংশের 1100 কবর। আর এই চতুর্থ পর্বে দেখানো হচ্ছে জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়িতে প্রবেশ করতে গেলে মাথাপিছু 30 টাকা করে টিকিট মূল্য পড়বে। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম।
জগৎ শেঠ বাড়িতে দেখার মতো অনেক জিনিস আছে, তবে প্রথমে বাড়িতে ঢুকতেই আপনারা যেটা দেখতে পাবেন, লাল বেলে পাথর দিয়ে বাঁধানো একটা উঠোন এবং তার এই ডান দিকের অর্থাৎ এই HOUSE OF JAGAT SETH লেখা আছে যে ভবনটিতে, এই ভবনটি ছিল তৎকালীন সময়ে শেঠেদের অফিস ঘর এবং তার ঠিক ডান পাশে এই পাথরের টুলগুলো রাখা আছে, সাথে আছে ঢালাই লোহার চেয়ার টেবিল। বন্ধুরা, ইতিহাসের পাতা উল্টালে বোঝা যায় বাংলা তথা ভারতের ইতিহাস চিরকালের জন্য পাল্টে দিয়েছিল পলাশির যুদ্ধ। অনেকেই জানেন এই যুদ্ধে অর্থের যোগান দিয়েছিলেন জগৎ শেঠ। তবে জগৎ শেঠ কোনো ব্যক্তির নাম নয়, একটি পরিবারের উপাধি, যার অর্থ বিশ্বের সওদাগর। বন্ধুরা, তৎকালীন অফিস রুম এখন বর্তমানে একটি মিউজিয়াম। ভিতরে প্রবেশ করার জন্য ক্যামেরা অ্যালাউ নেই, তাই ক্যামেরাটি অফ করতে হয়েছে। ভিতরে আছে নানান দামি দামি অ্যান্টিক জিনিসপত্র, হাতির দাঁতের তৈরি বিভিন্ন রকমের জিনিস, আসবাবপত্র, কাঠের তৈরি জিনিস, পাথরের তৈরি জিনিস, তৎকালীন কিছু দলিল দস্তাবেজ, বিভিন্ন সামগ্রী, আরও কত কি। মিউজিয়াম ঘরটি থেকে বেরোনোর পরই প্রবেশ করলাম একটি ভূগর্ভস্থ ঘরে। এই ভূগর্ভস্থ ঘরগুলো এখন মিউজিয়ামের জন্যই ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালভাবে যে কারণে ঘরগুলি বানানো হয়েছিল সেই সময়, সে কারণটি হচ্ছে তখনকার দিনে রাজা মহারাজারা এই ঘরের মধ্যেই গোপন যে মিটিংগুলি বা তারা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় গোপনে কোথাও যেতে চাইতো তাহলে যেতে পারতো। এই ঘরগুলি, এই সুড়ঙ্গ পথগুলি তাদের এবং তাদের পরিবারকে অনেকার্থে রক্ষা করত। বন্ধুরা, খুব ছোট করে একটু শেঠ বাড়ির ইতিহাসটা জেনে নিন।
এই শেঠ উপাধির উৎস খুঁজতে হলে আমাদের শুরু করতে হবে হীরানন্দ সাহুর থেকে। স্বর্ণাকার থেকে তিনি মহাজন হয়ে উঠেছিলেন। রাজস্থানের নাগৌর শহর ছেড়ে এসে 1650 সাল নাগাদ পাটনায় বসবাস শুরু করলেন। পাটনা তখন এক সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। হীরানন্দ ব্যাংকিং এবং মহাজনী কারবার জমিয়ে তোলেন সেখানে। সম্ভবত এভাবেই ভারতের বাণিজ্যে মারোয়ারিদের উত্থান শুরু হয়। ব্যবসা ছড়িয়ে দিতে হীরানন্দ তার ছেলেদের বিভিন্ন শহরে পাঠাতেন। তাদের একজন মানিকচাঁদ জাঁকিয়ে বসলেন এই সুবা বাংলার রাজধানী ঢাকায়। ক্রমেই তার অর্থভাণ্ডার বাড়তে শুরু করে। ঢাকায় তখন ছিলেন বাংলার দেওয়ান মুর্শিদ কুলি খান, যাকে নিয়োগ করেছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। মানিকচাঁদ খুব শীঘ্রই মুর্শিদ কুলির প্রিয় পাত্র হয়ে ওঠেন। রাজনৈতিক পালাবদল ঘটল। 1704 সালে ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী সরিয়ে আনলেন মুর্শিদ কুলি খাঁ। নিজের নাম অনুসারে শহরটির নাম দিলেন মুর্শিদাবাদ। অবশেষে নিজেকে বাংলার নবাব ঘোষণা করলেন তিনি। মানিকচাঁদও মুর্শিদাবাদে এসে মহিমাপুরে নিজের প্রাসাদ গড়ে তোলেন। রাজস্ব সংগ্রহের দায়িত্ব পান, হয়ে ওঠেন নবাবের কোষাধ্যক্ষ। তার ধন সম্পত্তি এমন বাড়তে থাকে যে জগৎ শেঠদের বাড়িকে তুলনা করা হতো ব্যাংক অফ ইংল্যান্ডের সঙ্গে। বিশ্বের সবচেয়ে ধনী পরিবারগুলির অন্যতম ছিলেন তারা। তাদের কাছে জমিদার, রাজা, মহারাজা, নবাব এবং স্বয়ং দিল্লির মোঘল বাদশাহ ফারুক শিয়ার টাকা নিতেন। মুঘল সম্রাট ফারুক শিয়ার 1713 সালে মানিকচাঁদকে জগৎ শেঠ উপাধিতে ভূষিত করলেন। মানিকচাঁদের পর ফতেহ চাঁদ, মাহতাব চাঁদ, খোসল চাঁদ, এইভাবে একের পর এক শেঠ এই বংশ এগিয়ে নিয়ে যায়। জগৎ শেঠদের প্রাসাদ আজও বহন করছে অতীতের সমৃদ্ধি এবং প্রতিপত্তির স্মৃতি। এই অট্টালিকাতে আজও দেখতে পাবেন টাকশালের ভগ্নাবশেষ, নানা সময়ের মুদ্রা, নথিপত্র এবং জগৎ শেঠের পরিবারের ব্যবহার করা সামগ্রী, মসলিন এবং অন্যান্য বিলাসবহুল পোশাক, সোনার উপর সুতা দিয়ে অলঙ্কৃত বেনারসি শাড়ি এবং আরও নানা ঐতিহাসিক জিনিসপত্র। তৎকালীন সময়ে ব্যবহার করা অস্ত্রশস্ত্র, হাতির দাঁতের তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র, পিতল কাঁসার তৈরি বিভিন্ন রকমের শোপিস, আরও অনেক কিছু আছে দেখার মতো, কিন্তু কোনোটা ক্যামেরাবন্দি করা যাবে না, তাই ক্যামেরাবন্দিটা করা হয়নি।
তবে এটুকুনি বলা যেতে পারে, আপনি যখন বাড়িটি ভিজিট করবেন এবং ভিজিট করার পর যখন সেই জিনিসগুলির সামনে যাবেন, সেগুলি দেখবেন এবং একটার পর একটা বিভিন্ন রকমের অ্যান্টিক জিনিসপত্র, ঐতিহাসিক জিনিসপত্র, সেই সময়কার তৈরি বিভিন্ন হাতের কাজ যখন নিজের চোখে দেখবেন, আপনি অনেকটা অতীতে ফিরে যাবেন, মনে হবে সেই সময় বেঁচে আছেন আপনি। তবে পলাশির যুদ্ধে ইংরেজদের বিজয় জগৎ শেঠদের পতন নিয়ে আসে। বাংলার অর্থবাজারে জগৎ শেঠ পরিবারের দাপট আর থাকে না। নবাব মীর কাসিমের নির্দেশে মহতাব রায়কে হত্যা করা হয়। কলকাতায় ব্রিটিশরা টাকশাল খোলেন। জগৎ শেঠদের ওপর তাদের নির্ভরতা কমে আসে। বাংলার প্রথম governor general Warren Hastings Murshidabad থেকে রাজকোষ সরিয়ে আনেন কলকাতায়। বন্ধুরা, মুর্শিদাবাদ ভ্রমণের চতুর্থ পর্বটি আজ এখানে শেষ করছি। মুর্শিদাবাদের পরবর্তী পর্বগুলি দেখতে Historical India YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে জানান video গুলি কেমন লাগছে। খুব শীঘ্রই হাজির হব পরবর্তী পর্বগুলি নিয়ে। ধন্যবাদ।